ঘুরতে যাচ্ছি।
বল দেখি বলতে পারিস কিনা বা।
হ্যালো গাইস, আমরা ঘুরতে যাচ্ছি কালনায় আজকে একশো আটটা শিব মন্দির দেখতে। আমি বলতে পারি কিন্তু ভিডিও করি না।
কি জ্বালা। তো চলো দেখতে থাকো, শুনতেই পেলে আমরা কালনা যাচ্ছি একশো আটটা শিব মন্দির দেখতে। চলো তো আমরা গাড়িতে উঠে গেছি, দেখো সবাই মিলে, ভাই সামনে আছে।
মঙ্গলবার দিন কি করে আসতো? মঙ্গলবার একদিন সোমবার হলে তাও অফিস না গিয়ে গিয়ে মঙ্গলবার দিন যেতে পারতো।
এই দেখো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সোমবারে অফিস করে রাতে চলে আসতে হবে।
তো বন্ধুরা লক্ষ্য করো, দেখো দুপাশে মূর্তি দেখলে। তো এটা একটা ব্রিজ, এটা কিসের ব্রিজ তোমাদের বলছি। একটা গঙ্গার ওপর দিয়ে ব্রিজটা চলে যাচ্ছে, এটা নবদ্বীপ দিয়ে, এটা হলো গৌরাঙ্গ সেতু বলে। তো এই সেতুটার ওপর দিয়েই নবদ্বীপ যেতে হয়। তো ভিউটা দেখো দারুণ লাগছে, গঙ্গা মানে জল একেবারে ভরপুর, বর্ষাকাল বুঝতেই পারছো। আর এখন তো চারিদিকে মানে বন্যা হয়েছে, চারিদিকে জল উঠেছে, অনেকের ঘরে জল ঢুকে গেছে, রাস্তায় জল জমে গেছে। তো সেতুটা অনেকটাই বড় দেখো, তো খুব পুরনো একটা সেতু। আমরা নবদ্বীপ হয়ে কালনা একশো আটটা শিব মন্দিরে যাব, তোমরা দেখতেই পাবে। তো দেখছো তো সেতুটা মানে শেষই হচ্ছে না, এতটাই বড়, অনেকটাই। তো কে কে নবদ্বীপ এসছো আমাকে জানিও।
আমরা পৌঁছে গেছি, জাস্ট আমার অবস্থাটা দেখো, খেপির মতো হয়ে গেছি। আর ওই পেছনেই আছে শিব মন্দির, চলো তোমাদের সাথে শেয়ার করব। ওহ খুব বড্ড শরীরটা খারাপ লাগছে, বড্ড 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 ভালো লাগছে না দেখো। তো বন্ধুরা এখানে চলে এসেছি, ঢুকে গেছি। হ্যাঁ দেখো আমরা জানো তো ভেবেছিলাম বৃষ্টি হবে খুব, আসতেই মানে আসতে পারবো হয়তো, সব এগুলো কাদা কাদা থাকবে, ওই জন্য যাক ভালো হয়েছে। চলো দেখতে থাকো। তো আমরা খাওয়ার কিছু আর পেলাম না। কি খাচ্ছ মা?
কেক কেকেই মরছি।
এই রে কে খেয়ে মরেই গেল ব্যাং। বাবা কোথায় গেল? বাবা হাঁটি হাঁটি পা পা করছে। তো এখানে আবার নতুন ঢুকেছিলাম, একটু ভিডিও করলাম, তোমাদের তো দেখালাম। তো এখানে এবার এখানে নিয়ম আছে যে ভিডিও করলে মানে পার পার ফোন, মানে যার যার ফোন
আর দুটো ফোন কিন্তু বার করবো না।
দুটো ফোন কেন? তোমার ফোনটা বার করা যাবে না ছবি তোলার জন্য।
পার ফোন ওই পঁচিশ টাকা করে টিকিট, পঁচিশ টাকাটা করে টিকিট, কোনো রিলস করা যাবে না। তো চলো, আমি তো এই মন্দিরের সম্বন্ধে অত কিছু জানি না, যেইটুকুনি জানবো তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, একশো আটটা এখানে মন্দির আছে, তার মধ্যে একশো আটটায় ঠাকুর আছে। সাদা পাথরেরও আছে, কালো পাথরেরও আছে। এরকম একটা সাদা একটা কালো এরকম করে আছে। আবার পরপর কালো কালো শিবলিঙ্গও আছে। এরকম করতে করতে পুরো একশো আটটা ঘুরে ঘুরে দেখতে হবে। তো আমি এইভাবে ভিডিও করেছি। অনেকটা বড় এরিয়া তো পুরোটা ওইভাবে করা সম্ভব না, তাই তোমাদের তাড়াতাড়ি করে দেখাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর কে কে কালনার আশেপাশে থাকো বা ওখানেই থাকো, আমাকে প্লিজ, কেউ যদি আমার বন্ধু হয়ে থাকো আমাকে প্লিজ জানিও। আর দেখো ভালোই লাগছে, মানে পরে দেখতে পাবে সব <laughs> জল ঢালছে, তারপরে বেলপাতা দিচ্ছে, মানে আমাদেরই সব যারা গিয়েছিল। আর দেখো পুরো মানে একটা কালো একটা সাদা এরকম শিবলিঙ্গ দেখো। তো যাই হোক বন্ধু, আমি বন্ধুরা আমরা আমি কোনো দিনই যাইনি, তো মন্দির দেখতে কার না ভালো লাগে বলো, তীর্থস্থানে সত্যিই ভালো লাগে।
বাবা, এটা হলো রক্তচোষা গিরগিটি, আমার খুব ভয় লাগে।
আর এই দেখো এটা এটা হলো একটা গিরগিটি দেখো।
বাবু এদিকে চলে আসবে কিন্তু, ওই দেখ ওই দেখ দৌড়ে পালাচ্ছে। দেখ দেখ দেখ।
আর ওটা দেখলে বাইরের দিকটা, আর এটা হলো ভেতর দিকটা, মানে গোল রাউন্ড করে আছে, তার ভেতরে আবার গোল করে আবার কিছুটা মন্দির আছে। তো জিনিসটা খুব ভালো লাগলো দেখতে, দেখে। তো সবাই বলছে কালনা পূর্ব বর্ধমানে একটা মন্দির আছে, এটা গোল, আর চৌকো একটা আছে, ওটা চৌকো করে, ওটা হলো ওটা হলো বর্ধমানে, বর্ধমানে ওটাও একবার যাব। আমি যখন গুগলে দেখলাম, সার্চ করলাম, তো ভাবলাম যে এরকম মন্দির থাক যাব না, মনটাও সায় দিচ্ছিলো না, তার মধ্যে বৃষ্টির সময়, তো ছেলে বায়না করলো। কিন্তু সত্যি বন্ধুরা বিশ্বাস করো, গিয়ে জাস্ট মনটা ভরে গেল, গিয়ে জাস্ট মনটা ভরে গেল। আর এই ভেতরের দিকটা চলে এলাম, ভেতরটা ওই রকমই। দেখো ছেলে মন্দিরের পাশে বসে রয়েছে। দেখো ভেতরটা একদম কথা বলছি গম গম আওয়াজ হচ্ছে, কি ভালো লাগছে, একদম শুনশান জায়গা, মানে কোনো মানে কলহ নেই, চিৎকার নেই, কোনো একটা পাখি পর্যন্ত বসেনি। কিন্তু পেছনের দিকটা না অনেক পায়রা ছিল, পায়রা বাসা বেঁধেছিল। আর এখানে একটা বেল গাছ আছে, একটা আমলকি গাছ আছে। গাছগুলো খুবই ছোট ছোট, মানে বেশি দিন হয়নি গাছগুলো লাগিয়েছে। তো দেখো পুরো ভেতরটার ভিডিও এটা তোমাদের পুরো এক রাউন্ডে দেখিয়ে দিলাম।
ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও, কেউ স্কিপ করো না। পুরোপুরি না চোখের সামনে দেখলেও একটু চালিয়ে রেখে দিও। আর এই দেখো সব বেলপাতা তুলছে, কচি কচি বেলপাতা ওরা ঠাকুরের মাথায় দেবে বলে। দেখো সব দিচ্ছে, এই যে শিবমের বউ দিচ্ছে বেলপাতা। আর ঘরগুলো তো খুব ছোট ছোট আর অন্ধকার, ওরা ভয় পাচ্ছিল। আমার ছেলেও দেবে বেলপাতা, আমি বললাম তোরাই দে, আমি আর দিইনি। দেখো এবার আমার ছেলে দিচ্ছে, আবার কচি কচি বেলপাতাই তুলেছে ঠাকুরের মাথায় দেওয়ার জন্য। দেখো আবার প্রণামও করলো। বন্ধুরা দেখো,
তো আমাদের একশো আটটা দেখা হয়ে গেছে। তো আমরা এখন রাজার বাড়ি না রাজবাড়ি কি আছে যাই হোক বলে, ওগুলো দেখতে যাব। তো তোমরা চলো দেখতে থাকো।
তো বন্ধুরা তোমাদের বললাম ঠিকই রাজার বাড়ি নাকি, আমি এই মানে স্ট্রাকচারটা দেখে ভেবেছিলাম হয়তো উল্টো দিকেই রাজার বাড়ি আছে, আমি শুনেও ছিলাম, কিন্তু না, আমি ভুল ছিলাম। ওই প্রথমেই দেখালাম ওখানে শিবলিঙ্গ আছে। আর দেখো এই যে এই জায়গাটা, আর এই বাস টাস কেন মানে কাজ হচ্ছে জানো, সোমবার দিনকে সবাই আসবে জল ঢালবে। আর বাঁদিকে দেখতে পাচ্ছ ওইখানটায় রাসলীলা হতো, মানে কীর্তন হলে যে রাসলীলা হয় সেটা হয়, হয়তো এখন হয় কি না আমি জানি না, ওরা বললো যে আগে হতো, লেখাও আছে। আর ওই দেখো ডান দিকে যেটা দেখাচ্ছি ওখানেও তিনটে মন্দির আছে। আর এটা হলো রাধাকৃষ্ণ মন্দির। মানে আমি ভেবেছিলাম এটাই রাজবাড়ি, তো আমার ধারণাটা ভুল ছিল। তো আমরা ভেতরে গিয়ে দেখি এটা রাধাকৃষ্ণ মন্দির। মানে তোলাটা ভালো হয়নি, ওই জন্য তোমরা বুঝতে পারছো কি না জানি না। এখানে রাধাকৃষ্ণ মন্দির আছে। আর ভগবানের কৃপায় মানে সাড়ে তিনটে পৌনে চারটের সময় গিয়ে ঠাকুরের অশেষ কৃপার জন্য মন্দিরের ভোগ প্রসাদ পেয়েছি, মানে ঠাকুরের ভোগ পেয়েছি জানো, ওখানে জিজ্ঞাসা করলাম। আর এখানে দেখো একশো আটটা নারায়ণ আছে, দেখো নারায়ণ শিলা আছে, তারপর বিভিন্ন ধরনের ঠাকুর আছে। মানে এই একশো আটটা নারায়ণ শিলা দেখা একটা সৌভাগ্যের ব্যাপার সত্যি কথাই। মানে গিয়ে যে অনেক রকমের ঠাকুর দর্শন করতে পেরেছি, এটাই আমাদের কাছে বিরাট ব্যাপার। আর দেখো পায়রাগুলো আছে ওপরে, আর নিচে ডিমগুলো সব ফেটে ফেটে পড়ে ফেটে গেছে ডিমগুলো, মানে ওরা নোংরা করে রেখে দিয়েছে। আর দেখো এই দেখো পায়রাগুলো ডিমগুলো পড়ে গেছে।
আমার ছেলেও প্রণাম করছে। আর এই দেখো চলে এলাম, এখানেই দুটো তিনটে মন্দির আছে, বদ্রীনারায়ণ মন্দির, রাম সীতা মন্দির আর রাধাকৃষ্ণ, তাই তো বাবু? যাই হোক, দুটো তুলেছি। রাম সীতা মন্দিরে আমি ভিডিও করতে পারিনি, ওখানে যে ব্রাহ্মণ উনি শুয়েছিলেন, তো আমি গিয়ে আর ভিডিও করিনি। আর এই মন্দিরটা রাধাকৃষ্ণ মন্দির খুব সুন্দর। ঠাকুর সবই এক বন্ধুরা, কিন্তু নাম আলাদা আলাদা, এটাই যা। আর এটা বদ্রীনারায়ণ মন্দির, অপূর্ব দৃশ্য, খুব সুন্দর। আরও রাধাকৃষ্ণ অনেক অনেক ঠাকুরই আছে এখানে। বহু পুরনো বছর বললো, প্রায় তিনশো বছর আগেকার। ওখানকার যে ব্রাহ্মণ ছিলেন তাকে, আর বললো বর্ধমানের এক রাজা এই মন্দিরটা তৈরি করেছিলেন। মানে যে ওই ব্রাহ্মণ মশাই আমাদের যেটা বললেন আমি সেটাই বললাম, তিনশো বছর আগেকার তৈরি। আর এই দেখো এখানে আছে রাধাকৃষ্ণ আছে, সখীরাও আছে। তো কি বলতো, গেট দেয়া ছিল, তো গেট দেওয়ার জন্য আমি ভালো করে ভিডিওগুলো স্পষ্ট তোমাদেরকে দেখাতে পারিনি। যদি গেটটা খোলা থাকতো ভিডিওটা ছবি তুলতে খুব সুবিধা হতো। আমার ভীষণই ভালো লেগেছে, আর তোমরা দেখে বলবে কেমন লাগলো।
ফ্রেন্ডস খুব ভালো ঘুরলাম, তো তোমাদের সব কিছু দেখালাম, তোমরা দেখতেই পেলে, তো খুব ভালো লাগলো। আর ফার্স্ট টাইম এসেছি, আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এরপরে গাড়িতে উঠবো, উঠে বাড়ি চলে যাবো। পরেরটুকু আর শেয়ার করলাম না, মন্দিরে এসেছি, মন্দির থেকেই ভিডিওটা এন্ড করে দিলাম। টাটা।